This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জ্বলছে বাংলাদেশ। উত্তর পূর্ব ভারত নিয়ে বারবার হুমকি দিয়ে চলেছেন বাংলাদেশের ছাত্র নেতারা। এই অবস্থায় বিএসএফ, ভারতীয় সেনা ও অসম রাইফেলসের কর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় commander lieutenant general Ramchandra Tiwari. Bharat Bangladesh সীমান্ত লাগোয়া অসম রাইফেলসের অপারেটিং ঘাঁটিতে গিয়েই এই বৈঠক করলেন তিনি। বিএসএফ, ভারতীয় সেনা ও অসম রাইফেলসের কর্তারা ছাড়াও স্পেশাল ফোর্সের সেনা আধিকারিকরাও ছিলেন এই বৈঠকে। বৈঠক সূত্রে খবর, সীমান্তের প্রতিটি কোনায় কোনায় নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। শুধুমাত্র বিএসএফের ওপরে নজরদারির দায়িত্ব নয়, সেনা এবং স্পেশাল ফোর্সকেও ভারত বাংলাদেশ সীমান্তের ওপরে সর্বদা নজরদারি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি মায়ানমার সীমান্তে অসম রাইফেলসকেও আরও বেশি তৎপরতা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। উত্তর পূর্ব ভারত বারবার টার্গেট করার কথা বলছে মৌলবাদী সংগঠনগুলি। এই পরিস্থিতিতে যাতে কোনোভাবেই নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই তিন অংশে কোনো বিশৃঙ্খলা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, তার জন্য কড়া নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে এই বৈঠকে। এদিকে মোট 4096 কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্তের প্রতিটি অংশকে স্পর্শকাতর ভেবেই নজরদারি রাখতে হবে বলে এসেছে নির্দেশ। মূলত ভারত বাংলাদেশ সীমান্ত দেখভালের দায়িত্ব থাকে বিএসএফের কাঁধে, কিন্তু বাংলাদেশের ভিতরে যেভাবে আইএসআই, ভারত বিরোধী একাধিক শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, তাতে ভারতীয় সেনাকেও এবার আসরে নামতে হলো বলেই মত ওয়াকিবহাল মহলের। TV9 Bangla digital.
এই রবিবার বিকেল 5:30টায় বসবে চাঁদের হাট, বাংলা সিরিয়াল এবং ওটিটির biggest celebration, blockbuster moment, unforgettable emotion, বাংলার সব থেকে বড় অ্যাওয়ার্ড শো TV9 Bangla ঘরের বায়োস্কোপ অ্যাওয়ার্ড, এই রবিবার বিকেল 5:30টায় শুধুমাত্র TV9 বাংলায়। আমরা তৈরি, আপনারা তৈরি তো?